স্বামীর সঙ্গে ছুটি কাটাতে গিয়ে এক প্রেমে ভরা মুহূর্তে ধরা দিলেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া, যা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ইনস্টাগ্রামে তাদের এই আদুরে মুহূর্ত প্রকাশ করেছেন অভিনেত্রী স্বামী নিক জোনাস, যা মন ছুঁয়েছে ভক্তদের। ভিডিওতে দেখা যায় সমুদ্র তটে একা দাঁড়িয়ে রয়েছে নিক। হঠাৎ করেই কালো সুইমস্যুটে দৌড়ে এসে তার কোলে ঝাঁপিয়ে পড়েন প্রিয়াঙ্কা। এরপর জড়িয়ে ধরেন একে অপরকে। আদরে ভরা একটি চুম্বন দিয়ে ভালোবাসা প্রকাশ করেন। সেই মুহূর্তের ভিডিও ক্যাপশনে নিক উল্লেখ করেন উইথ হার, অর্থাৎ তার সঙ্গে। ভিডিওটি প্রকাশ্যে আসতেই অনুরাগীদের পক্ষ থেকেও আসে নানা মন্তব্য, প্রতিক্রিয়া, বর্ণনা। কেউ লিখেছেন দুজনকে অসম্ভব মিষ্টি লাগছে, আবার কেউ মন্তব্য করেছেন এই তো দেশি গার্ল ম্যাজিক। অভিনেত্রী ইলিয়ানা রিক্রুস নিজেও ভালোবাসার ভরা কমেন্ট করে লিখেছেন।